এখন দেখো রাত্রি তিনটে বাজে, আমাদের এখন কেমন রাত কাটছে একটু তোমাদেরকে দেখাই। কিন্তু হ্যাঁ, ইনায়া আমাদের জীবনে আসার পর আমাদের জীবনটা একদমই পাল্টে গেছে। চলো শুরু করি। এখানে দেখতে পাচ্ছ জামান ইনায়াকে নিয়ে ডান্স করছে একদম ভোরবেলা, মানে ও রাত্রিবেলাটা বেশ ভালোই জাগে আর দিনের বেলা কিন্তু পড়ে পড়ে ঘুমোয়।
কতক্ষণ আমার মেয়ে আজকে জাগতে পারে আমি আজকে দেখবো, এর এনার্জি আজকে কতক্ষণ থাকে।
তো এটা আমার ইনায়া বলে নয়, এখনকার প্রত্যেকটা বাচ্চাদেরই, ম্যাক্সিমাম বাচ্চাদেরই এটা দেখা যায়। মানে আমি যতজনেরই শুনেছি সবাই বলে রাত জাগে তো, তাহলে হ্যাঁ রাত তো জাগেই, বলছে হ্যাঁ এখনকার বাচ্চারা রাত জাগে। ইভেন ডক্টর পর্যন্ত বলেছে রাত্রিবেলা করে জাগবে, দিনের বেলা করে ঘুমোবে।
আমি সরি মাম্মাম, দেখো এর অবস্থা এখনো, দেখো চোখ দেখো, ও দেখো এখানে ল্যাপটপে দেখা যাচ্ছে।
রাত্রি কটা বাজে? রাত না, ভোর, ভোর তিনটে চোদ্দ। ও লাস্ট কটায় উঠেছে?
লাস্ট ছটা, সন্ধ্যে ছটা।
সন্ধে ছটা। সন্ধে ছটা থেকে ভোর তিনটে পর্যন্ত একটা বাচ্চা জেগে থাকতে পারে।
তিনটে পেরিয়ে চারটে বাজলো এখন।
একজনে ছবি আঁকে এক মনে ও আমার, আর একজনে বসে বসে রং মাখে ও আমার। তোমার ঘরে বসত করে কয়জন আমর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ভোর চারটে বাজে, এখন একটু একটু করে ঘুমাচ্ছে।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না,
ঘুমিয়েছে? মানে তোমার গান না শুনলে ঘুমোতো না, তাই জন্য সন্ধ্যে থেকে এরম করছিল।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ফাইনালি চারটে নাগাদ ও ঘুমিয়ে পড়েছিল।
ঘুমিয়েছে, ঘুমিয়েছে।
চলো এবার শুই দিয়ে ওখানে,
হ্যাঁ দাও
আল্লাহর নাম করে দিই, জানি না কি হবে।
দাও আমার কাছে।
মেহেরবান তুমি মেহেরবান,
দেখা হচ্ছে সকালে,
মেহেরবান তুমি মেহেরবান।
সকাল হয়ে গেছে।
Good morning everyone and welcome back to our new vlog. কালকে হচ্ছে গিয়ে স্লিপলেস নাইট কাটার পর আজকে সকালটা একটু লেটেই শুরু হয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজেদের কাজকর্ম করার আগে আমি আমাকে মেয়েকে রেডি করেছি, একদম অয়েল মাসাজ করে ভালো করে আজকে শ্যাম্পু করিয়ে স্নান করিয়েছি। মেবি না দুদিন ওকে স্পঞ্জ বাথ দিয়েছি, স্নান করাইনি, সেটার জন্য হতে পারে নাকি বাচ্চাদের তো বোঝা যায় না। আবার অনেকেই বলে দিনের বেলা হয়েছে তাই রাত্রিবেলা জাগবে, তো যে কারণেই হোক না কেন চলছে এইভাবেই আমাদের লাইফ। এই যে ম্যাডাম এখন সমস্ত কিছু করে রেডি, ওকে একটুখানি মানে ঘুম ঘুম ভাব, একটু ভালো করে খিদে পাক, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আমাদের কথা তো বাদই দাও, আমরা আস্তে আস্তে করবো সমস্ত কাজকর্মগুলো।
ইনায়া তো ঘুমোচ্ছেন, এখন করবো আমরা ব্রেকফাস্ট। এই যে ব্রেড বাটার আর লিকার চা। ভেবেছিলাম ডিম সেদ্ধ করবো, যেমন বলছে ডিম সেদ্ধ করার টাইম নেই, তুমি আমাকে যা আছে খেতে দাও, তাই আমি চা করি আর একটু ব্রেড বাটার করে নিই।
দেখো ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে। জামান এখানটাতে বসে ওর কাজকর্মগুলো কমপ্লিট করছিল, ইনায়াকে দোলনায় দিয়ে আমি ওইদিকে কাজগুলো করছিলাম। আর এই যে দেখো জামান বললো ঠিক আছে বেডটা তাহলে আমি তুলে দিই, আমি তুলে দিতাম, বাট ও যেহেতু কাজ করছিল বললো তুমি তোমার কাজগুলোকে গুছিয়ে ফেলো, আমি বেডটাকে পরে গুছিয়ে দেবো। তো এই যে দেখো ও একদম করে গোছাচ্ছে, আর মেয়ে যেহেতু এখানে রেখেছে আছে, মেয়েকেও দেখছে, একটুখানি দোল দিয়ে দিচ্ছে আর কাজ করছে। এইভাবেই আমরা করি। যখনই মানে ও হয়তো মানে আমি ভুলে গেলেও ও যখন একটুখানি দেখে যে দোলনার দোলটা কমে গেছে, ও গিয়ে আবার দোল দিয়ে আসে। আর মেয়ে কিন্তু দিনের বেলা বেশ দোলনায় টাইম কাটায় আমাদের। দিনের বেলাটা ওকে আমার খুব কম কোলে নিতে হয়, ও দোলনায় খুব সুন্দর ঘুমোয়। আর একটুখানি ঘুম ঘুম লাগলেও দোলনায় দিলে, দোলটা দিয়ে দিলে ও একদম খুব ভালোভাবে ঘুমিয়ে পড়ে। একটু পরে যেহেতু আপা আসবে তাই জন্য জামান কার্পেটটাকেও তুলে ফেললো। আর আমি চটজলদি ইনায়া ঘুমোচ্ছে যেহেতু রান্নাটাকে আগে বসিয়ে দিয়েছি। এই যে রান্নার সাথে সাথে রান্নাও চলছে। আর এই যে টুকটাক যেগুলো কাজকর্ম থাকে তোমরা দেখেছো আমি কিভাবে ডাস্টিং করি অ্যান্ড অল, সবগুলোকে গুছিয়ে ফেলছি। আমার এই গ্রিলারটা বের করেছিলাম সেটাকেও ভালো করে গুছিয়ে দিলাম। আর ফ্রিজ থেকে টুক জিনিসপত্রগুলো আমি বের করে নিচ্ছি। চট জলদি রান্নাটা সেরে ফেলবো। ওর ঘুমানোর মধ্যেই রান্না করে নিয়ে স্নানটা করে নিতে পারলে না আমার কাজকর্ম অনেকটা হালকা হয়ে যাবে। তাই জন্য আমি চলে এসেছি প্রথমে একদম রান্নাটা করতে। আর এখানে দেখো অনেকগুলো বাসনপত্র জমেছিল, সেইগুলোকেও তুলে ফেলছি আমি। তুলে এই রান্না করবো, ভাতও বসিয়েছি, এদিকে সবজি বসিয়ে দিয়েছি। এখন কি হয় না খুব ভ্যারাইটি রান্না তো করতে পারবো না, কারণ ওইদিকে মেয়েকেও আমার টাইম দিতে হবে। মানে একদম বেঁচে থাকার মতো, তার মানে এমন নয় যে ভালো খাবো না শুধুমাত্র সেদ্ধ সেদ্ধ খাবো, সেটা নয়। যেরকম ভাবে হয় সেরকমভাবে আমি ম্যানেজ করছি, তো হয়ে যাচ্ছে, আর অসুবিধে হচ্ছে না। ভেবেছিলাম জানি না কি করে কি করব আম্মা চলে যাওয়ার পরে, তো সব কিছুই কিন্তু খুব ভালোভাবে ম্যানেজ হচ্ছে। এর জন্য জামানের ক্রেডিটও অনেক, ও আমাকে অনেকটাই হেল্প করে ওর কাজের ফাঁকে যতটুকু সময় পায়, যেহেতু ওর কাজটা রাত্রিবেলাতেই থাকে না বেশিরভাগ, তাই জন্য দিনের বেলাটা ও যতটুকু টাইম পায় আমাকে কিন্তু যথেষ্ট হেল্প করে দেয়।
মেয়েকে ওদিকে দেখছি, রান্নাও আমার চলছে, রান্না হয়ে গেছে। এখন যদি মেয়ে উঠে যায় আমার টেনশন নেই। এই যে ভাত হয়ে গেছে, এখানে কুমড়ো আলু দিয়ে একটা নিরামিষ সবজি করেছি, সেটাও ডান, ফুটলেই হয়ে যাবে। আর এখানে পুঁই শাক দিয়ে, পুঁই শাক বলছি, পালং শাক দিয়ে মুসুর ডাল, তো সেটাও কষিয়ে বসিয়ে দিয়েছি। তো ওইগুলো হতে থাকে, ততক্ষণে আমি ভাবছি ও যেহেতু ওঠেনি আগে স্নানটা সেরে ফেলি।
রান্না ওইদিকে চলছে। আর এইদিকে দেখো এই জামা কাপড়গুলো কালকে থেকে আমি ফোল্ড করছি কিন্তু করে উঠতে পারছি না, মানে ফোল্ড করতে আসলে আবার ইনায়া উঠে যায়, আবার গিয়ে ওকে নিয়ে কোলে নিতে হয়। তো এরকম করে করেই আমি কাজগুলোকে গুছিয়ে ফেলছি। তো এখন টাইম পেয়েছি, ও যেহেতু ঘুমোচ্ছে, আমি প্রথমেই যে জামা কাপড়গুলো সব চাদর টাদরগুলো ফোল্ড করবো। অনেকদিন যেহেতু বারাসাতে বাড়িতে ছিলাম না, অনেক জামা কাপড় জমেছিল, মানে সত্যি আমি বলি যে ওয়াশিং মেশিনটা না থাকলে এখন আমরা জাস্ট পাগল হয়ে যেতাম। মেশিনটা যে আমাদের কতটা উপকারে এসেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেকেই তোমরা বলছিলে, অনেকেই সাজেশন দিয়েছিলে, দিদি বাচ্চা হওয়ার পর মেশিনটা, তোমার ওয়াশিং মেশিনটা খুব কাজে দেবে। সত্যি কথা, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে তখন এত সুন্দর একটা সাজেশন দিয়েছিলে এবং আমরাও তখন নিয়ে নিয়েছিলাম। নইলে সত্যি এখন মানে কি যে হতো অবস্থা। দেখতেই পাচ্ছ কতগুলো বেডশিট এখনো অনেক রয়েছে, সেগুলোকেও আস্তে আস্তে দেবো। আর ওইদিকে যেমন বললো, আমি ওকে বললাম যেমন গাছগুলোর একটু ট্রিটমেন্ট করো না, গাছগুলোর কি বাজে অবস্থা, মানে বাজে অবস্থা বলতে ওখানে তাদের আছে, তাহলে ঘরে নিয়ে আসি, শীতকালে একটু গাছগুলো ভেতরে থাকলে আমাদেরও মনটা বেশ ভালো থাকবে। ওটাও তো আমার বাচ্চার মতোই না গাছগুলো, বলো। ওদেরকেও ছোট্ট থেকে নিয়ে এসেছিলাম, আস্তে আস্তে বড় করেছি, ওদের প্রতিও আমার কিন্তু অনেক মায়া, অনেক মায়া। তো যেমন বলো আচ্ছা ঠিক আছে, তোমার গাছগুলোকে আমি ঠিক করে দিচ্ছি, একটু পরিচর্যা করে দিচ্ছি, স্ট্যান্ডের মধ্যে এখানটাতে ভালো করে আমি সেট করে দিচ্ছি। এই যে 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 প্ল্যান্টে কিন্তু অনেকগুলো বেরিয়েছে জানো তো, আমরা নিয়ে এসেছিলাম যে যেটাকে কত ছোট্ট, জাস্ট একটা স্টিক ছিল, সেখান থেকে চারটে পাঁচটা মতো স্টিক বেরিয়ে গেছে, পাতায় ভরপুর এবং খুব সতেজ রয়েছে গাছটা। তারপরে অ্যারিকো প্লাম, মানি প্ল্যান্ট সবগুলো বেশ ভালোই রয়েছে। দেখো এই পাশে ভাতও আমার কমপ্লিট হয়ে গেল ইতিমধ্যে। তারপর যদি কিছু থেকে যায় সেটা পরে করবো, আগে স্নানটা সেরে ফেলবো। মানে একদম মহা কাজ বলি ঠিকই জানো তো, ঘুম থেকে উঠে স্নান করবো, বাট হয়ে ওঠে না গো। যেহেতু ঘুম থেকে যখন উঠবো তার কিছুক্ষণ পরে ইনায়া উঠে যায়, এই সমস্ত কিছু করতে করতে আর হয়ে ওঠে না। আর দেখো এদিকে আপাও চলে এসেছে, আর আপা এসে সবগুলো করছে। আমি ইতিমধ্যে ঝট করে স্নানটা সেরে ফেলেছি, আর মেয়েও আমার উঠে গেছে। এখন ওকে আস্তে আস্তে খাওয়াবো, একটু আদর করব, ও ঘুম থেকে উঠে একটু আদর খেতে চায়।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন পুরো ঘড়িতে বাজে দুপুর দুটো, আর সব কাজ কমপ্লিট হলো এতক্ষণে মোটামুটি। যেগুলো থাকে কাজ সেইগুলো কমপ্লিট হলো। আর এখন এখানে ও ভাজছে ডিম, মানে কি বলবো, চোখ মুখ দেখে বুঝতে পারছো চোখ মুখের অবস্থা কি হয়েছে আমাদের।
কি বলতো, ওই যে বলে না বাবা মা ডাক শোনাটা অত সহজ কথা নয়, তো সেটাই হচ্ছে গিয়ে ব্যাপার। তো ইনায়া এখন দিচ্ছে, ঘুমোচ্ছে বেশ ভালো, মানে রাত্রিবেলা জেগেছে বলে দুপুর মানে দিনটা কিন্তু ঘুমিয়ে নিচ্ছে। আর এখানেতে আমি পেঁয়াজ টেয়াজ ধনে পাতা দিয়ে প্রথমে যেমনগুলো পোচ খাবো, মানে দাঁড়াও শীতকালে একটু ধনে পাতা পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ডিমের অমলেট না করলে নয়। এবার বলছে দাঁড়াও মেয়ে উঠে যাবে তাড়াতাড়ি,
মিডিল দিয়ে কেটে নাও তাহলে আরো সুবিধা হবে।
দেখছি
কোনো সাউন্ড করা যাবে না, সাউন্ড করলেই উঠে যাচ্ছে।
এখনো আলাদা ঘুম দিচ্ছে, ডিপ স্লিপটা তখন নেই।
মানে এখনকার ডিপ স্লিপ, হ্যাঁ ডিপ স্লিপ কিন্তু এখন নিচ্ছে না, মাঝে সাঝে আবার চোখটা বিটবিট করে তাকাচ্ছে।
এই যে ভাত গরম গরম, ডিম ভাজা, চলো এখানে এই যে কুমড়ো আলু দিয়ে নিরামিষ একটা সবজি, আর ওইখানটাতে হচ্ছে মুসুর ডাল দিয়ে পালং শাক।
চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন যাচ্ছি ছাদে, কারণ মাম্মামের ওই জামা কাপড়গুলো আপা সকালবেলা কেচে দিয়ে গেছিল, সেইগুলো সব শুকিয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ এটা শুকিয়েছে, এটা এখনো হালকা ভিজে আছে।
এই ব্ল্যাঙ্কেটের ওপর দিক থেকে পুরো শুকিয়ে গেছে, আর নিচটা দেখো এখনো কত জল বেরোচ্ছে এখনো। চলো এইগুলোকে আগে তুলে নিই।
একদম বারোটা থেকে চারটে পর্যন্ত ম্যাডাম আমার ঘুমিয়ে নিল। মিডিলে একবার উঠেছিল, খাইয়ে দিয়েছি, আবার ঘুমিয়ে পড়েছিল। এই এখন চারটে বাজে, ও উঠে পড়েছে, সাড়ে চারটে বাজে, ও এখন উঠে পড়েছে।
চারটে না সাড়ে চারটে বাজে।
চলো চলো এবার আমরা খেলু খেলু করবো। হ্যাঁ চলো, আর ঘুমাই না, আর ঘুমাই না, না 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 না, চলো বিকেল হয়ে গেছে।
উঠে পড়ো মাম্মাম, না হলে আবার রাত্রেও ঘুমাবে না।
হ্যাঁ চলো বিকেল হয়ে গেছে মামা, আমরা ঘুরতে যাবো। চলো। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, ও মামা গো মামা, মামা গো মামা, ও গো ছোনা গো, ও গো মামা। চলো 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 চলো, ডাইপার পরবে, আর শীতের ড্রেস পরে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো আমাকে, আমি নানির দেওয়া জামা পরেছি, ডাইপার পরেছি। আ বাবা বাবা বাবা, আ বাবা বাবা বাবা, আ বাবা, না না না,
এ মাম্মামকে তো খুব সুন্দর লাগছে দেখতে।
রোদ দেখি, রোদ দেখি, রোদ দেখি, রোদ দেখি, ওই দেখো।
এখন ঘড়িতে বাজে পুরো সন্ধে সন্ধে সাড়ে ছ সাড়ে ছটা।
সরো তো সরো, পা যা ছুটছে ওর জন্য।
তো একজন জানো তো ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়েছে, তার মধ্যে পটি করলো, দুধ তুললো, হিসু করলো, একদম করে পুরো ফিট অ্যান্ড ফাইন হয়ে এখন লাস্টে চলছে মুখ মুখটাকে ক্লিন করছে, যেহেতু দুধ তুলেছে গলায় ফলায় লেগে গেছে, গরম জল দিয়ে একটু মোছাচ্ছে ওকে।
হিসু করলো কার জন্য?
তো একদম মানে এখন যা এনার্জি ও করে নিয়েছে সারাদিন একদম এনার্জি বুস্ট।
আচ্ছা আর দেবো না। আজকে সারাদিন ঘুমিয়েছিস মামা।
হ্যাঁ, দিয়ে এবার মোটামুটি চলবে আজকে আবার চারটে পাঁচটা পর্যন্ত, বুঝতে পারছি এবার।
Good evening everyone. Inaya তো আজকে দুপুর থেকে ঘুমিয়ে নিল, মোটামুটি এনার্জি পুরো স্টোর করে নিয়েছে রাত্রিবেলা আমাদেরকে জাগানোর জন্য। তো ইনায়ের সাথে আমি এক ঘন্টার মতো একটা পাওয়ার ন্যাপ নিয়েছি। এক ঘন্টা পাওয়ার ন্যাপ না, মানে একটুখানি ঘুমিয়ে নিয়েছি ঘন্টাখানে, কারণ সারা রাত তো আমারও এনার্জি দরকার ওর সাথে সাথে। আর ও তো আহ সরি মা, ও তো মানে জেগে থাকে, তার মানে এমন তো নয় যে শুধু খেলা করে। ও বিছানায় থাকবে না, ওকে নিয়ে একটু হাঁটতে হবে, ওকে নিয়ে একটু ঘুরতে হবে, ও এই সবগুলো পছন্দ করে। হ্যাঁ, বিছানায় কন্টিনিউয়াসলি ও থাকে না। আজকে কটা? পাঁচটা সকাল? কাল তো চারটে করেছিলে মাম্মা, আজকে কি পাঁচটা করবে? বলো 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 সবে শত বিনা বেনু রবে। বলো, স্মাইল দিলে হবে না, আমি এখন ক্রিম মাখাচ্ছি, ময়শ্চারাইজার লাগাচ্ছি সোনা। হ্যাঁ, মুখে যদি তুমি কিছু করতে দাও তো মুখে ক্রিম না লাগালে মুখটা নোংরা লাগবে, মনে হবে পচা বাচ্চা, এটা আমাদের পচা বাচ্চা বলবে এটা সবাই, ইনায়াটা পচা বাচ্চা, ক্রিম ট্রিম কিচ্ছু লাগায় না।
মাম্মাম একটু চা কি হবে আজকে?
হবে চা?
মাম্মাম চাটা কি হবে?
চা হবে? হ্যাঁ বলো, হ্যাঁ হবে মামা।
একটু চা খাওয়াও তো আজকে, ইনু চা করে খাওয়াবে আমাদের।
বলো তুমি আমাকে করে দাও।
ইনু খাওয়াবে চা, আসো।
বলো মাম্মা, পাপা আমাকে কোলে নাও, মাম্মা তোমাকে চা করে খাও।
না, আমি ইনুর কাছ দিয়ে আজকে চা খাবো, আজকে ইনু করে খাওয়াবে।
স্মাইল দিচ্ছ?
চলো আজকে ইনু ইনু এ ইনু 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 রে হাঁচি, ইনু বলে হাঁচি।
বাবা স্মাইল দিচ্ছে, আবার স্মাইল দিচ্ছে, স্মাইল দেয়। এই যে চা বসিয়ে দিয়েছি একদম সুন্দর করে। জামানেরও না গলাটা খুসখুস করছে, আর আমারও সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পর দেখছি যে কেমন একটা নাক নাক শিশির শিশির করছে। আদা দিয়ে গোলমরিচ দিয়ে তেজপাতা দিয়ে সুন্দর করে লিকার চা করলাম, দুজনে মিলে বেশে আমরা বসে আমরা লিকার চা হচ্ছে গিয়ে এনজয় করবো। কেন কিনা ম্যাডাম আবার ঘুমিয়ে পড়েছে, ইনু ঘুমিয়ে পড়েছে। মানে ওর এখন গভীর ডিপ স্লিপ নেবে না, ও একটুখানি মানে হালকা করে ঘুমোবে, আবার চোখ খুলে দেখবে, আবার একটুখানি ঘ্যান ঘ্যান করবে, একটুখানি খাবে। এই সময়টা এখনটা ও এরকমই করে।
আমি যেদিন দীঘা থেকে ফিরি না, সেই দিন এসি বাসে যেহেতু এসেছিলাম, তো মানে পুরো ঠান্ডাটা লেগেছে, গলাটা এমন অবস্থায়, পুরো এই ভিতরটা শিরশির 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 করছে, মানে সারাক্ষণ মনে হচ্ছে চুলকাচ্ছে, মানে সর্দি হওয়ার আগের মোমেন্টটা যেমন হয় ঠিক সেরকম অবস্থা। মাম্মাম কিন্তু একবার চোখ খুলছে, একবার বন্ধ করছে, না মনে হয় পটি ফটি করেছে, খাইনি মনে হয় না।
না ও খায়নি,
আর এর একটা মাম মাম্মামের একটা মানে খুব ব্যাড হ্যাবিট, সেটা হচ্ছে যখন পটি করবে তখনই আবার দুধ তুলবে, ওই একই সঙ্গে এদিক দিয়ে মানে কি বলবো, সেই নিচ দিয়ে বেরোচ্ছে, ওপর দিয়ে ওপর দিয়েও বেরোচ্ছে, মানে রাফলি বললাম।
দুধ তো একসাথে একসাথে পেট পেট পুরো ফাঁকা করে
হ্যাঁ, পেট পুরো ফাঁকা করে দিয়ে এখন ম্যাডাম পুরো নিস্তেজ হয়ে গেছে, এবার ঘুমাবে। এই ওই সুযোগে, হ্যাঁ, একটু পরে, প্রত্যেকবার এরকমই করে, একটু পরেই খায়।
একটু পরে খাবে।
এই সুযোগে আমরা, ও যেহেতু ঘুমিয়ে পড়েছে, তো এই সুযোগে আমরা চাটা খাই। চাটা খেতে খেতেই দেখবেন তোমরাই দেখতে পাবে, ও উঠে যাবে আবার।
এই যে আজকে সন্ধ্যের টিফিনে চা বিস্কিট, আর এখানটাতে জামান চিড়ে ভাজাটা নিয়ে এসেছিল, চিড়ে ভাজা আছে। এই যে যে জামা কাপড়গুলো ধুয়ে এসছে না, এগুলো আমি দুপুরবেলা তুলিনি, এমনকি না ওর সাথে সাথে আমি একটুখানি এক ঘন্টা না ঘুমোলে, এটাতে তুলবো না, এক ঘন্টা না ঘুমোলে আমি পাগল হয়ে যেতাম। তাই আমি এখন এইগুলোকে সব সেটেল ডাউন করছি। ওর এক একটা জিনিস জায়গায় এক একটা জিনিস থাকে, এই যে সমস্ত রুমালগুলো ওর এইখানটাতে থাকে, যেন কিনা আমি যখন হয়তো কোনো কাজ করছি ফাট করে এখান থেকে কেউ নিয়ে নিতে পারে। রুমাল এখানটাতে আমি দুটো করে ন্যাপি রাখি এমার্জেন্সি পারপাস, বাকি ন্যাপিগুলো থাকে ওর এইখানটাতে। আর এই যে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট, তারপরে ওর সমস্ত টাওয়ালগুলো থাকে। একটা গামলা করেছি, গামলার মধ্যে মানে একে শীতকাল গেলে আবার এই জিনিসগুলো আস্তে আস্তে কমে যাবে। এই যে এই গামলাটার মধ্যে কাঁথা, ওর সমস্ত ব্ল্যাঙ্কেট, এই জিনিসপত্রগুলো থাকে। মেয়ে তো আমার ঘুমোচ্ছে, বাট মেয়েকে নিয়ে না আমি একটা দুশ্চিন্তায় পড়ে গেছি। ওর না পুরো মানে ও মানে এই এই মুখটাতে কানের পাতাগুলোতে না প্রচুর র্যাশেস বেরিয়েছে, প্রচুর র্যাশ, মানে গুড়ি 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 ভরে গেছে। ইভেন গালের এগুলো না লাল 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 হয়ে যাচ্ছে। এখানে একটা দেখলাম বড় হয়ে গেছিলো, সেটা আবার আস্তে আস্তে কমে গেছে, বাট এই পাশের গাল থেকে নিয়ে এই পাশ, এই থুতনি আর এইগুলো পুরো র্যাশে ভরে গেছে, পুরো কান ফান গুলো লাল লাল হয়ে গেছে জানো তো, এই জায়গাগুলো লাল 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 আস্তে আস্তে যেন মনে হচ্ছে বড় হচ্ছে। কি করবো বুঝতে পারছি না। এমনি ডক্টর কিন্তু ওকে অয়েল মাসাজের জন্য এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিয়েছিল, আমি সেটা দিয়ে ওকে হচ্ছে অয়েল মাসাজ করাই। তারপরে ওর হচ্ছে ময়েশ্চারাইজার অ্যান্ড ক্রিম হচ্ছে তোমরা দেখেছো অ্যাটোগ্লোর আমি ইউজ করি। ডক্টরের সাজেশন ছাড়া কোনো কিছুই ওর উপর দিয়ে আমি অ্যাপ্লাই করি না। তো তারপরেও এরকম হচ্ছে, বুঝতে পারছি। অনেকে আবার বলে এটাকে নাকি মাসি পিসি বলে, তখন ওই মাসির কাপড় বা পিসির কাপড় দিয়ে মুছিয়ে দিলে মা আবার বলছে মাসি বা পিসি যদি একটু মুখে তেল মাখিয়ে দেয় তাহলে ঠিক হয়ে যায়। জানি না এগুলো হচ্ছে মিথ, এগুলো কি আদৌ হয় কি হয় না সেটা জানি না। তবে র্যাশ বেরিয়ে গেছে আর এখন মাসিও নেই পিসিও নেই, কি করে কি করবো যে এক্সপেরিমেন্ট করবো বা করে দিলে ঠিক হবে কিনা, তোমরা একটুখানি সাজেশন দিও তো। মানে এটা নিয়ে এত চিন্তায় পড়ে গেছি না, দেখেও কি কষ্ট হচ্ছে, পুরো এগুলো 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 ভরে গেছে। তোমরা একটুখানি জানিও যে এর সলিউশন কি, আদৌ কি এটাকে মাসি পিসি বলে নাকি ওর র্যাশেস, এটা এটার জন্য কোনো ট্রিটমেন্টের দরকার বা মানে ওর কোনো অয়েল চেঞ্জ করতে হবে কিনা, কোকোনাট অয়েলটা চেঞ্জ করতে হবে কিনা বা নর্মাল ময়েশ্চারাইজার চেঞ্জ করতে হবে কিনা, একটুখানি জানি। আমার থেকে অনেক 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 এক্সপিরিয়েন্স তোমাদের রয়েছে, যারা হচ্ছে গিয়ে এরকম মা হয়েছো, ইভেন একটা একজনের মা দুজনের মা এরকম হয়েছো, তো তাদের এক্সপিরিয়েন্সটা আমার থেকে অনেক বেশি। আমি তো ওই ছোট্ট ছোট ছোট আস্তে আস্তে ইনায়ের ওপর দিয়ে যা যাচ্ছে যেগুলো এক্সপিরিয়েন্স করছি তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের অভিজ্ঞতাটা অনেক বেশি, তাই একটুখানি জানিও যে এটাকে কি করা উচিত, বা ডক্টরের কাছে তো আমরা অবশ্যই নিয়ে যাব, ডক্টরের সাজেশন তো অবশ্যই নেবো, তার আগে তোমরা যদি জানো সলিউশনটা তাহলে খুব ভালো হয় আমাকে দিলে। আসলে কি বলতো, বাচ্চার কোনো কিছু হলে না খুব মনটা খারাপ হয়ে যায় যে ওর সাথে কেন এরকম হচ্ছে, আর বাচ্চাদের স্কিন তো আরোই সেন্সিটিভ স্কিন, যে এরকম হচ্ছে ওর স্কিনের কোনো প্রবলেম হয়ে যাবে কিনা। তারপরে এইখানে কানের পেছনটাতে দেখছি না আজকে কেমন স্কিন পিলিং হচ্ছে, তাই না গো?
হ্যাঁ, ওটা উঠছে, আমার আমার যেটা মনে হলো স্কিনটা উঠে যাচ্ছে।
হ্যাঁ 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 উঠছে। এবার স্কিন উঠে যাওয়াটা আবার নর্মাল, বাচ্চাদের নাকি ওঠে। তো এই সমস্ত কিছু নিয়ে না একটু কিছু হলেই আমরা ঘাবড়ে যাই, জানি এগুলো না প্যানিক করার কোনো কারণ নেই, তবু যেহেতু আমি আর যেমন দুজনে থাকি, দুজনেই বুঝতে পারছো যে এত ছোট বাচ্চা মানে আমি কাউকে দেখিনি, আমার ভাই তো তখন মনে থাকবে না, বাকি দিদিদের যখন বাচ্চা হয়েছে আমি দেখিনি, ওদের বাচ্চা যখন হাঁটতে শিখে গেছে মানে সুন্দর যখন হয়ে গেছে তখন ওদেরকে আমি দেখেছি। তো এক্সপিরিয়েন্স একদমই নেই, তোমরা একটুখানি জানিও যে এটাকে কি করা উচিত। রাতের খাবার দাবারের জন্য আজকে দেখো গরম ভাত, আলু সেদ্ধ, ঘি আর ডিমের পোস্ট করছি। মানে আমাদের খাওয়া দাওয়া তো এরকম চলছে, কিছু হোক আর না হোক জামানের টাকাটা আমি বাঁচিয়ে দিচ্ছি, টাইম পাচ্ছে না বাজারে যাওয়ার জন্য, আর এইসব আর এইসব খেয়ে আমাদের দিনকাল কাটছে।
উল্টে দাও ওটা, উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও।
একদিনে ভালো কিছু খাইয়ে দিও।
ঠিক আছে ঠিক আছে। এই যে ঘড়িতে এখন বাজে পৌনে একটা, এখানে আমার ল্যাপটপে কাজ চলছে, ওখানে মাম্মাম ঘুমাচ্ছে।
রাত্রি এখন পৌনে একটা বাজে, দুপুর কিন্তু নয়। আর মামাম ঘুমাচ্ছে, আর মাম্মামের মা কি করছে দেখো, মানে বাচ্চা নিয়ে সকালবেলা আমার টাইমই হয় না এগুলো মেশিনে দেবো, তাই এখন একটা বাজে, মেশিনে এগুলো মোটামুটি এক ঘন্টা টাইম লাগবে, একদম মেশিনে দিয়ে সকালবেলা এগুলোকে মেলে দিয়ে আসবো।
এই যে এখানেও তো আছে সাপি,
হ্যাঁ দেখি যতটা হয় ততটা দেবো, বাকিটা আবার কাল দেবো।
দাঁড়াও দাঁড়াও, এসব সব অনেক পুরনো জামা কাপড় সব পড়ে আছে দেখো। এর থেকে তাও কোনগুলো আগে কি বেড কভারগুলো দিতে চাইছো? আগে বেড কভার না, আগে জামা কাপড়। আমি শুধু ভাবছি কি দিনকাল এলো আমাদের দুজনার, হ্যাঁ রাত্রে জামা কাপড় কেচে রাখতে হচ্ছে। কারণ সত্যি বলছি, মানে এ কদিন এমন হয়েছে না, আজ না কাল, কাল না পশু, পশু না তসু, করতে করতে এই বস্তা সমান জামা কাপড় এখানে জমে গেছে দেখো, লাট হয়ে গেছে পুরো।
সকালে টাইম পাবো না। আর ম্যাক্সিমাম না এর মধ্যে জামানের, কারণ আমারটা আর ইনায়ারটা কি করে না, আপা প্রতিদিন একটা প্রতিদিন ধুয়ে দেয়, আর জামানের গুলো ধোয়া হয় না, তারপরে জমে একদম ক্ষীর হয়ে গেছে, কি বলবো, নেই আর ফাঁকা। কালকেও দিতে হবে, আজকে এক এক দফা দিচ্ছি, তারপরে কালকে দেখি সকালবেলা এক দফা দিয়ে দেবো। আর চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ছোট্ট ইনায়াটার জন্যে দোয়া করো যেন তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার মাম্মামটা বড় হয়ে যায়।